আমাদের সবারই উচিত শুধুমাত্র মেহমানদের জন্য ভালো এবং সুন্দর প্লেট, গ্লাস, বাটি উঠিয়ে না রেখে যার যার সাধ্য অনুযায়ী রেগুলার ইউজের জন্য সুন্দর সার্ভিং ডিশ ব্যবহার করা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাসরিন, নতুন আরেকটি ব্লগটা দেখার জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার সকল বন্ধুরা আল্লাহর রহমতে খুব ভালো আছেন। এটা হচ্ছে ফ্রাইডে ব্লগ, মানে গত পরশু দিনের ব্লগ। গতকাল খুব অসুস্থ ছিলাম, যার ফলে ভয়েস দেওয়ার জন্য এডিটিং করে রেখেছিলাম, বাট ভয়েস দিতে পারিনি দেখে শেয়ার করতে পারিনি। তো হঠাৎই মাসের শেষে মেহমান আসলে যা হয়, টুকটাক একটু রান্নাবান্না করেছে। আর অসুস্থ শরীর নিয়ে আসলে রান্নাবান্না করতে ভালো লাগে না। তারপরেও শর্টকাট চেষ্টা করেছে, যেভাবেই রান্না করলে সব দিক থেকে মেনটেন করা যায় ঠিক সেভাবেই করেছে। কয়েকটা মাছ ফ্রাই করে নিলাম, আর বাচ্চারা সহ আর আমার যে গেস্ট এসেছে তারাও পছন্দ করে বিফ বিরিয়ানি, তো আমিও এভাবে ঝটপট রান্না করে নিয়েছি। আমাদের মধ্যে অনেকেই আছি যারা হলুদ মরিচ হাতে মাখিয়ে ফ্রাই কোনো কিছু ফ্রাই করতে একেবারেই পছন্দ করি না, তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। তেলের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিয়ে এরপর মাছ বা মুরগি মাংস বা যে কোনো কিছু ফ্রাই করবেন, একটু উলট পালট করে দিলে কিন্তু খুব সুন্দর ফ্রাই করা হয়ে যায়। আর আমরা মাছগুলো এভাবে ফ্রাই করে খেতে খুবই পছন্দ করি। এভাবে করা ফ্রাই করে তারপর একটু কয়েকটা মরিচ ফালি করে দিলে, কাঁচামরিচ ফালি করে দিয়ে আর এভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু এই মাছগুলো অনেক বেশি ভালো লাগে। আর আমার বাচ্চারা কিন্তু একদমই মাছ খেতে চায় না, তো এই জন্য আমি একদম অল্প করেই মাছ নিয়েছি। এভাবে ট্রাই করতে পারেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কারা কারা এভাবে ফিশ ফ্রাই পছন্দ করেন একটু জানাবেন। আর এদিকে বিফটা হাতে মেখেই করব, এটা ফ্রেশ একদম, এই জন্য। আর কম বেশি তো সবাই আমরা গরুর মাংস রান্না করতে পারি, তো পরিমাণ মতো সব মশলা দিয়ে দিয়েছি। আর একটু ঝাল ঝাল হবে তাই একেবারে লাল লাল লাগছিল। আসলে বেশি মরিচ না, এটা মরিচের কালারটাই এরকম। সব কিছু মাখিয়ে সুন্দর করে বসিয়ে দেব। আর অবশ্যই গরুর মাংসে গরম পানি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এই তো এতক্ষণ পর্যন্ত যে সকল আপুরা, ভাইয়েরা, আন্টিরা, সোনামণিরা আমার সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভ্লগিং ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় ছোট্ট একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমি আজকের ভিডিওটা মনে হয় একটু লং করে ফেলেছি, প্রায় ফাইভ মিনিট হয়ে গেছে। যেহেতু আমার ভয়েস দিতে একটু অসুবিধা অসুবিধা আছে, আমার শ্বাসে একটু সমস্যা আছে, তো বেশি কথা বললে, বেশি ভয়েসটা লং রাখলে আমার অনেক অসুবিধা হয়। এদিকে রান্নার মাঝখানে আবার কারেন্টটাও চলে গেল, তো অল্প অল্পতে হলেও চেষ্টা করছি আজকের ভিডিওটা শেষ করার জন্য। এখানে আমি দিয়ে দিয়েছি তেল, সামান্য পরিমাণ ঘি, গরম মশলা, পেঁয়াজ কুচি আর সামান্য একটু আদা বাটা।
মশলাটা কষিয়ে নিয়েই আমি ঝরিয়ে রাখা পোলাও চালটা এখানে অ্যাড করে দিয়েছি। বিরিয়ানিগুলো কিন্তু সিদ্ধ চাল দিয়ে রান্না করলেও বেশি ভালো হয়। আমি আজকে তাও পোলাও দিয়ে করলাম, আর এভাবেও কিন্তু খেতে দারুণ লাগে। আর যেহেতু কারেন্ট ছিল না এই জন্য আমি পুরো ডিটেলস আর শেয়ার করিনি। এ ধরনের অনেকগুলা ব্লগে আমি আসলে বিরিয়ানির রেসিপি শেয়ার করেছি, তাই আজকে আর শেয়ার করলাম না, প্লাস কারেন্টও ছিল না। এই তো সব শেষে একটু খাঁটি ঘি দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। রান্নার শুরুতেও দিয়েছি আর রান্নার শেষে যদি এইভাবে একটু দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেওয়া যায় অসাধারণ লাগে, ফ্লেভারটা খেতেও দারুণ হয়। সবাই অবশ্য জানাতে ভুলবে না কেমন হয়েছে কালারটা। মাশাআল্লাহ আমার কাছে কিন্তু দারুণ লেগেছে, সবাই কিন্তু খুবই প্রশংসা করেছে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। এক ফাঁকে বাসার অন্যান্য কাজ শেষ করে নিয়েছি, এবার সবাই মিলে একসাথে খেতে বসে গেলাম। ব্লগের শুরুতেই আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের সবারই উচিত শুধুমাত্র মেহমানদের জন্য ভালো এবং সুন্দর প্লেট, গ্লাস, বাটি উঠিয়ে না রেখে যার যার সাধ্য অনুযায়ী রেগুলার ইউজের জন্য যেন সুন্দর সার্ভিং ডিশ আমরা ব্যবহার করি। আসলে এটা আমাদের উচিত, কারণ আমরা শুরু থেকে দেখেছি আমাদের মা, চাচিরা, নানুরা সবাই আমরা শোকেজেই সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে, কিন্তু আমাদের বিবাহিত মানে বিয়ের আগে পর্যন্ত মনে হয় ওই প্লেটগুলাতে আমাদের খাওয়া হয়নি, যদিও বা আমরা এখন বেড়াতে গেলে আমাদেরকে সেগুলা করে খাইতে দেওয়া হয়। তো এরকম অভিজ্ঞতা কাদের কাদের আছে? আর আপনারা আসলে কি মনে করেন এগুলো শুধু শোকেজেই সাজিয়ে রাখার জিনিস? সবাই আমার সাথে আপনাদের মূল্যবান মতামতটা শেয়ার করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।